সে একটা ভালো টাচে থাকলে আসলে পরবর্তীতে ভালোই ভালো হবে বলে আমি আশা করি। যেহেতু কয়েকটা প্রথম কয়েকটা ম্যাচ অধিকাংশরই একটু বাজে গিয়েছে, তো সবাই চেষ্টা করতেছে এখান থেকে কীভাবে ভালোভাবে ওভারকাম করা যায় এবং কীভাবে কনসিস্টেন্ট পারফর্ম করা যায়। তো আমি দেখতেছি সবাই মোটামুটি কনসিস্টেন্ট পারফর্ম করতেছে, যেটা আমাদের World Cup এ একটু হলেও কনফিডেন্স দেবে।
অমিত,
তামিম।
আর ট্রফির কথা যেটা বললেন যে সব কিছুতে একটা প্রসেস আছে, তো আমরা ধরেন যদি এক প্রথমেই চিন্তা করি যে আমরা ট্রফি জিতবো তাহলে হয়তো হবে না। তো আমাদের ম্যাচ বাই ম্যাচ এগোতে হবে, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। সামনে কোয়ালিফায়ার আছে, সেখানে জিততে হবে, দেন ফাইনাল। তো আশা করি যে আমরা মিশন নিয়ে এখানে এগোচ্ছি, খুব ভালোভাবেই আমরা ট্রফির দিকে যাচ্ছি। তো আশা করবো যে প্রসেস যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
শোয়েব,
তামিম ভাই, আপনি তো ওয়ান ডে এবং
এখন ভাইয়া যেহেতু বিপিএল চলতেছে এবং সামনে World Cup, তো আমি এই দুইটাতে ফোকাস রাখতে যাচ্ছি।
হুম
তামিম, আমার সেকেন্ড কোশ্চেনটা ওই সময় মিস হয়ে গেছে।
এরকম কখনো না, আপনারা সবাই জানেন যে BCB এবং আইসিসি যোগাযোগ যোগাযোগ করতেছে যাতে World Cup এ আমরা যাইতে পারি এবং কোথায় আমাদের সুইটেবল প্লেসে যেখানে আমরা নিরাপদ থাকি, সেফ থাকি। তো আশা করি তারা এই জিনিসটা নিয়ে খুব ভালোভাবে কাজ করতেছে। তো এই নিয়ে এটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না।
লাস্ট টু মারুফ,
তামিম ভাই, রিপন আপনার।
সুপার ওভারে টপ বোলিং করছে, তো আশা করি সে আগের থেকে অনেক ইমপ্রুভ করছে ইমপ্রুভ করতেছে। তো আশা করি ওর ফিউচার অনেক ভালো। ও এখন ম্যাচে যেভাবে বোলিং করে, দারুণ ইয়র্কার মারে, তা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় আমাদের জন্য। তো আশা করি এটা ওর জন্য খুব ভালো কাজে লাগবে ফিউচারে।
ভাই, কত রান দিয়ে শেষ করতে চান টুর্নামেন্টটা?
লাস্ট ওয়ান আপনার পিয়াল।
আমি এরকম কখনো চিন্তা করি না, কারণ লাস্ট কাপল অফ ম্যাচ আমার খুব বাজে, টিমের জন্য ভালো কিছু করতে পারি না। চেষ্টা থাকবে যাতে কনসিস্টেন্ট পারফর্ম করে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি। এরকম স্পেসিফিক কোনো গোল ঠিক করি নাই।
Thank you, আপনাদেরও thank you ভাই।